যুদ্ধের আবহে মালদায় বাজলো সাইরেন, তবে মহড়া হিসেবে। আজ দুপুর ঠিক 3টে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় এই সাইরেন। এরপর ধাপে ধাপে মালদা মুসলিম ইনস্টিটিউট, পুলিশ লাইন, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হয় এই সাইরেন। আপদকালীন পরিস্থিতির সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে। তার আগে এই মহড়া বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া জেলা সদর মালদা শহর তথা ইংরেজবাজার পুরসভা এলাকা। বর্তমানে ভারত পাকিস্তান যুদ্ধ আবহ ও উত্তেজনা পরিস্থিতির কথা মাথায় রেখে কেন্দ্র সরকারের নির্দেশিকা অনুযায়ী এবারে সীমান্ত লাগোয়া মালদা শহরে যুদ্ধ সাইরেন বাজানো হলো। পাশাপাশি জরুরিকালীন পরিস্থিতিতে কিভাবে বাঁচা যায় সে সমস্ত বিষয়ের কথা মাথায় রেখে মহড়া হিসেবে বাজানো হয় এই সাইরেন।
আজকে মালদা ডিস্ট্রিক্ট প্রশাসনের উদ্যোগে যে পাকিস্তান ইন্ডিয়ার যে একটা যুদ্ধের মহড়া চলছে, যাতে মানুষকে আমরা সচেতন করতে পারি যে সাইলেন্টগুলো অকেজো হয়ে পড়েছিল সেটা ঠিক করে আজকে টেস্ট করা হলো ঠিক আছে কি না।
হুম। মোটামুটি কোথায় কোথায় বাজানো হচ্ছে আজকে?
একটা মালদা কোর্ট চত্বরে এবং আমাদের এখানে একটা।
আপনারা সিভিল ডিফেন্স,
আমি civil defence Shankar Saha QRT team,
আপনারা কতটা প্রস্তুত?
আমরা সব সময় প্রস্তুত আছি।
আচ্ছা, মোটামুটি এই সাইরেনগুলো কতদিন পর বাজানো হচ্ছে তাও?
এটা সম্ভবত 15 বছর পরে।
15 বছর পরে। মানে এর মাধ্যমে কি বার্তা, মানে কি সচেতন করা হচ্ছে যে
এটা পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধটা মহড়া চলছে, যাতে এই সাইলেন্টের মাধ্যমে আমরা মানুষকে জানাতে পারবো, আগে মানে প্রস্তুত নিতে বলতে পারবো।
হুম হুম মানে কি করতে হবে, ওকে নিরাপদ জায়গাতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম তোমার?
শঙ্কর সাহা।
আবার দেখলাম সাইরেন নিয়ে আসলো, কোথায় গেছিলো, কী করছিল, আর কতদিন ধরে আছে,
এই সাইরেনটা আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জাপানি প্লেনগুলো দেখা যেত তখন এই সাইরেন বাজত। 1939 সাল থেকে এখানে আছে। মাঝে কিছুদিন 10-15 বছর বন্ধ ছিল। আবার প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতের দরুন আবার এটাকে রিপেয়ারিং করা হলো, রিপেয়ারিং করে আবার এখানে বসানো হলো।
কী নিয়মে হবে এটা কি জানিয়েছে?
এটা সরকারি নিয়মে হবে। সরকারি নিয়মে সেই কোনো বিপদ সংকেত যদি দেখা যায় সেই সময় এই সাইরেনটা বাজাবে। ওদের ডিপার্টমেন্টের লোক এসে
ওরাই করবে অপারেট।
ওরাই অপারেট করবে আর ওনারাই সম্পূর্ণ পরিচালনা করবেন এটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের সেক্রেটারি।
আর একটু, হ্যাঁ।
হ্যাঁ, দেশের স্বার্থে আমাদেরকে সব কিছুই করতে হবে। এই দেশ আমাদের, মাতৃভূমি আমাদের, যা যা করণীয় তা তা করবো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.